হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি অটোক্যাড দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ পেজ সেট আপ করবেন সেটা আজকে করে দেখাবো। কিভাবে আপনি পেজ সেট আপ করবেন সেটা আজকে করে দেখাবো। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে ডি এন্টার দেওয়ার পরে এখানে আমাদের এখানে অনেকগুলো অপশন দেখাবে, সেট কারেন্ট, নিউ, মডিফাই। এখানে আমরা মডিফাই ক্লিক করব। মডিফাই ক্লিক করার পরে লাইন্স আছে, লাইন্সে আমরা ব্লকে লেয়ার দিব, বাই ব্লক, বাই লেয়ার, ঠিক আছে। এরপর আমরা চলে যাব সিম্বল অ্যারোস, এরপর টেক্সট, টেক্সট স্ট্যান্ডার্ড দেওয়া আছে, বাই ব্লক, বাই লেয়ার। এখানে আমরা যে কোনো কালার সিলেক্ট করে দিতে পারি। এখানে আমরা রেড কালার সিলেক্ট করে দিলাম, টেক্সট, তাহলে রেড কালার হয়ে গেল। আর এখানে এটা আইএসও স্ট্যান্ডার্ড, তাহলে এটা ক্লিক করে দিলাম। এরপরে ফিট আছে, প্রাইমারি ইউনিটস, এখানে আমাদের আর্কিটেকচার করে দিলাম, এটা জিরো জিরো করে দিলাম, ডিগ্রি, মিনিট, সেকেন্ড এটা করে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে এতটুকু পর্যন্ত আমাদের কাজ শেষ। সেট কারেন্ট, সেট কারেন্টে ক্লিক করব, ওকে। এরপর আমাদের কাজ হচ্ছে ইউএন ইউনিট সেট আপ করতে হবে। সেখানে যে ডিসিমাল দেওয়া আছে, এখানে আর্কিটেকচার দিয়ে দিব, এখানে জিরো জিরো করে দিব। এখানে ইঞ্চির জায়গায় আমরা ফিট করে দিতে পারি। এরপর আছে মাইলস, মিলিমিটার, সেন্টিমিটার, মিটার, আপনার যেভাবে কাজ করবেন সেভাবে সেই মেজারমেন্টটা দিয়ে দিতে হবে। ফিটে করে দিলাম। এখানে আমরা ডিগ্রি, মিনিট, সেকেন্ড দিয়ে দিলাম, বাকি যা আছে সব ঠিক থাকবে। ওকে, ওকে করে দিলাম। এখন হচ্ছে আমাদের একটা জিনিস ধরুন, এই যে আমাদের এই যে আমরা ইউসিএস যে আইকনটা আছে এটা কিন্তু নড়চড় করতেছে, কিন্তু এটা ফিক্সড করতে হবে। তা এটার জন্য আমাদের কি করতে হবে, এই যে এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে এখানে দেখুন ইউসিএস আইকন সেটিং, এই যে অরিজিন, এই যে অরিজিনটা আমরা উঠাই দেব, অরিজিনটা উঠাই দিলাম, তাহলে দেখুন এটা নড়চড় করবে না। আর এখানে দেখুন ডিসপ্লেতে যে গ্রাফের মতো দেখা যাচ্ছে সেটাকে যদি আমরা উঠিয়ে দিতে চাই তাহলে কিবোর্ডের এফ সেভেন এটা প্রেস করবেন, তাহলে উঠে যাবে। আবার যদি এফ সেভেন প্রেস করেন তাহলে চলে আসবে। তাহলে আমরা এফ সেভেন প্রেস করে এটা উঠিয়ে দিলাম। এখন আছে আমাদের ড্রয়িং লিমিট, এখন যদি আমরা কোনো কিছু একটা এখানে ড্রয়িং আঁকাই সেটা আমাদের খুঁজে পাওয়া যাবে না, তাই আমাদের কি করতে হবে, ড্রয়িং লিমিট সেট আপ করতে হবে। এই যে আমাদের পেজটা আছে সেই পেজটাকে একটা লিমিটের মধ্যে রাখবো, তাহলে সেটা করতে আমাদের কিবোর্ড কমান্ড ব্যবহার করতে হবে L I M I T limits ব্যবহার করলে এখানে জিরো কমা জিরো দিয়ে দিলাম, এন্টার। এরপরে একশো ফিট কমা একশো ফিট এন্টার, ওকে। তাহলে আমাদের পেজ পেজটা আমাদের লিমিট হয়ে গেল। তাহলে আমরা কোনো কিছু করলে হারিয়ে ফেলবো না, কারণ এটা অসীম থাকে, ঠিক আছে। তাহলে এখন আমরা চেক করে দেখি আমাদের সেট আপ ঠিক আছে কিনা। একটা লাইন টানলাম এখান থেকে পঞ্চাশ ফিট এন্টার, দেখি আমাদের লাইনটা ঠিক আছে কিনা। এটা কালার করে দিই, লাল কালার করে দিলাম, এন্টার। আগে ডাইমেনশন চেক করব, পঞ্চাশ ফিট, ঠিক আছে। তারপর যদি আপনাদের কোনো বুঝতে কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ। এইভাবে আপনারা পেজ সেট আপ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ।